আজকে পৃথিবীর সবচাইতে গরিব প্রেসিডেন্টের মৃত্যু হলো। উরুগুয়ের সাবেক প্রেসিডেন্ট হোসে মুজিকা, তার আজকে মৃত্যু হয়েছে। তার বয়স 90 বছর হয়েছিল। তিনি একমাত্র প্রেসিডেন্ট, মানে প্রেসিডেন্ট থাকা অবস্থায় তিনি তার বেতনের 90% গরিব মানুষের মধ্যে দান করে দিতেন। আর তিনি রাজপ্রাসাদ ছেড়ে সাধারণভাবে জীবনযাপন করতেন। তার নিজের কাজ নিজে করতেন, নিজের কাপড় চোপড় নিজে ধুইতেন। তিনি সাধারণভাবে জীবনযাপন করতেন। একজন রাষ্ট্রনায়ক হয়েও তার কোনো দেহরক্ষী বা সিকিউরিটি ছিল না। এরকম ঘটনা পৃথিবীতে বিরল। সেই মানুষটির আজকে জীবন অবসান হলো। আমরা তার প্রতি গভীর সমবেদনা জানাই। একবার ভাবুন, একজন রাষ্ট্রনায়ক হয়ে, আমাদের দেশেই হোক আর অন্য দেশে হোক, একজন প্রেসিডেন্টের কি মর্যাদা, কিভাবে থাকে। এরকম বিলাসবহুল জীবন, বিলাসবহুল গাড়ি, বাড়ি, এসব ছেড়ে সাধারণভাবে জীবনযাপন করতে কে চায়? অথচ এই পাগলটা সারা জীবন মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে লড়ে গেছেন। প্রথমে ছিলেন বামপন্থী গেরিলা যোদ্ধা, তারপরে মানুষের ভালোবাসায় তিনি একসময় সেই উরুগুয়ের প্রেসিডেন্টও হয়েছিলেন। আর প্রেসিডেন্ট হওয়ার পরে তার, ওটা তো আগেই বললাম, তার বেতনের 90% তিনি গরিব মানুষের মধ্যে দান করে দিতেন এবং কি প্রেসিডেন্ট ভবন ছেড়ে তিনি তার নিজের বাড়ি, সামান্য কাঁচা বাড়িতে তিনি থাকতেন, কোনো দেহরক্ষী কোনো কিছু ছাড়া। তার কোনো অহংকার ছিল না। আর বর্তমান বিশ্বে দেখেন, যে কোনো দেশে, যে কোনো দেশের গরিব হোক, আফ্রিকা অঞ্চলের কোনো দেশে হোক, এশিয়ার কোনো দেশে হোক, আর ইউরোপ আমেরিকা তো বাদই দিলাম, তারা তো এমনি উন্নত। ভাবেন তো কোনো রাষ্ট্রনায়ক গরিব কিনা, অথচ সারা বিশ্বে স্বীকৃত এই গরিব প্রেসিডেন্টের হোসে মুজিকা। তিনি এই গরিব রাষ্ট্র হিসাবে, গরিব রাষ্ট্রপতি হিসাবে পরিচিত পেয়ে গেছেন। সারা বিশ্বের মানুষ জানে যে তিনি একজন গরিব রাষ্ট্রপতি ছিলেন। উরুগুয়ের 40তম প্রেসিডেন্ট ছিলেন তিনি। 2010 থেকে 2015 সাল পর্যন্ত তিনি উরুগুয়ের প্রেসিডেন্ট ছিলেন, অথচ সাধারণভাবে জীবনযাপন করতেন। এখনও তিনি নিজের খাবার নিজে চাষ করে খান, নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করেন, তার কোনো দেহরক্ষী নাই, তার কোনো কাজের লোক নাই। আর আমাদের দেশে সাধারণ চেয়ারম্যান হলেই তার ধারে কাছে যাওয়া যায় না।